যত প্রকার ফাস্টফুড আছে তার ভিতরে নাচোস আমার সব থেকে প্রিয় একটি খাবার। আর আমি তো বাসায় কয়েকদিন পর পর এভাবে নাচোস তৈরি করে খেয়ে থাকি রেস্টুরেন্টে না গিয়ে। এজন্য দুই কাপ আটায় আমি অল্প একটু তেল ও লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে পানি দিয়ে একটা সফট do তৈরি করে দশ মিনিট রেস্টে রেখে দেব। ডোটি কিন্তু অবশ্যই সফট করে তৈরি করতে হবে। এখন অন্য একটা বাটিতে কিছু চিকেন ছোট টুকরো করে কেটে নিয়েছি, সাথে স্বাদ মতো লবণ, হলুদ, মরিচ, ধনিয়া জিরা ও গরম মশলা গুঁড়া দিয়ে আমি একটা ডিম এখানে দিয়ে দেব। সাথে দেব অল্প একটু টমেটো সস আর একটু লেবুর রস এবং দুই টেবিল চামচ ময়দা দিয়ে সব কিছুকে মাখিয়ে ছয় থেকে সাত মিনিট এটাকে রেস্টে রেখে দেব। আর ভিডিওটি যদি আপনারা আমার পেজ থেকে দেখেন, পেজ ফলো করতে কিন্তু ভুলবেন না। আর ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আগের থেকে যে ডো তৈরি করে রেখেছিলাম, ওই ডো থেকে খুবই পাতলা পাতলা রুটি তৈরি করে নিয়েছি। এবার রুটিটা একটি প্যানের উপরে দিয়ে আমি এপাশ ওপাশ জাস্ট তিরিশ সেকেন্ড করে সেঁকে নেব। আমি কেমন করে রুটি সেঁকেছি আপনারা দেখেই তো বুঝতে পারছেন। এবার এটাকে আমি পিস পিস করে কেটে নেব আমার পছন্দ মতো শেপ দিয়ে। আপনারা এটা যে কোনোভাবেই কেটে নিতে পারেন। এভাবে আমি সব নাচোসের শিটগুলোকে কেটে নেব। আর দেখেই তো বুঝতে পারছেন কতটা বেশি পাতলা হয়েছে। এখন চুলায় পরিমাণ মতো তেল গরম করে চুলার জাল মিডিয়াম রেখে সব নাচোসের শিটগুলো আমি উল্টে পাল্টে ভেজে নেব। রেস্টুরেন্টে না গিয়ে বাসায় কিন্তু খুবই সহজে ঘরোয়া কিছু উপকরণে এই রেসিপিটা আপনি বাসায় ঝটপট তৈরি করে নিতে পারেন। এখন এটা ভাজা হয়ে গিয়েছে, এবার এটাকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। তারপরে আগে থেকে যে মাংস ম্যারিনেট করে রেখেছিলাম, মাংসটা দিয়ে মাংসটাকে উল্টে পাল্টে ভেজে নেব। আমি বাসায় সবসময় এভাবে নাচোস তৈরি করে থাকি, খেতে কিন্তু সেম রেস্টুরেন্টের মতোই হয়ে থাকে। আপনারা বাসায় একবার হলেও আমার এই রেসিপিতে নাচোসটি ট্রাই করে দেখতে পারেন, একদমই হুবহু খেতে রেস্টুরেন্টের মতো স্বাদ হবে। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি পেজ ফলো করতে কিন্তু ভুলবেন না। এখন মাংসটাও ভাজা হয়ে গিয়েছে, এবার মাংসটাও উঠিয়ে নেব। এবার নিচের লেয়ারে আমি নাচোসের ভাজা শিট উপর থেকে কুচি কুচি করে মাংসটা দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি ইচ্ছামতো মেয়োনিজ ও টমেটোর সস। মেয়োনিজটা কিন্তু আমি বাসায় তৈরি করেছি। মেয়োনিজের রেসিপি লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও উপর থেকে নাচোসের শিট ছোট ছোট করে ভেঙে রাখা মাংস ও মেয়োনিজ, সাথে টমেটো সস আর উপর থেকে কাঁচামরিচ দিয়ে এটাকে আমি সাজিয়ে নেব। এভাবে আমার পছন্দ মতো আমি তিনটা চারটা লেয়ার দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো লেয়ার দিয়ে নিতে পারেন। রেস্টুরেন্টে গিয়ে গাদা গাদা টাকা খরচ না করে আপনারা বাসায় কিন্তু খুবই সহজেই ঘরোয়া কিছু উপকরণে এটি তৈরি করে খেতে পারেন। অবশ্যই কিন্তু বাসায় একবার হলে এই রেসিপিটা ট্রাই করবেন, খেতে মাশাআল্লাহ অনেক।